ভাই, একটু থামো, এই ভিডিওটা শেষ না করে যেও না, কারণ এই কথাগুলো তাদের জন্য যারা জীবনে কিছু হতে চায় কিন্তু প্রতিদিন কষ্টের সাথে লড়ছে। আজ যদি মনে হয় আমার দ্বারা কিছু হবে না, তাহলে ভাই এই ভিডিওটা তোমারই জন্য। ভাই, নিজেকে গড়ে তোলা সহজ না, কিন্তু জানো কি সবচেয়ে কঠিন? নিজেকে হারিয়ে ফেলা। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেটা তোমার শেষ জায়গা না, এটা শুধু একটা সময়। এই দুনিয়াতে কেউ সফল হয়ে জন্মায় না। যাদের জন্য তুমি বড় দেখো, তাদেরও একদিন পকেটে টাকা ছিল না, মানুষ বিশ্বাস করতো না, নিজের ওপরেই সন্দেহ ছিল। পার্থক্য একটাই, ওরা হাল ছাড়েনি। ভাই, নিজেকে গড়ে তুলতে চাইলে কিছু কথা মনে রাখতে হবে। এক, লক্ষ্য ঠিক করো। জীবনে কি চাও এটা পরিষ্কার না হলে তোমার জীবনও পরিষ্কার হবে না। একটা লক্ষ্য নাও, ছোট লক্ষ্য সমস্যা নেই, কিন্তু লক্ষ্য ছাড়া জীবন দিকহীন নৌকার মতো। দুই, সময় নষ্ট করো না। সময় সবচেয়ে দামি জিনিস। আজ যে সময় নষ্ট করছো, আগামীকাল সেটার জন্য কাঁদবে। মোবাইল কম ধরো, নিজের কাজ বেশি ধরো। তিন, প্রতিদিন শেখো। দিনে এক ঘন্টা শেখো, এক বছর তোমাকে অন্য মানুষ বানিয়ে দেবে। জ্ঞান এমন একটা শক্তি যেটা কেউ কেড়ে নিতে পারে না। চার, অলসতা ছাড়ো। মন চাইবে না, তবুও কাজ করতে হবে, কারণ সফলতা আসে শৃঙ্খলা থেকে, অনুপ্রেরণা থেকে না। পাঁচ, শরীরের যত্ন নাও। শক্ত শরীর না হলে শক্ত মন হয় না। ঠিকমতো ঘুমাও, হালকা ব্যায়াম করো, এটাই নিজেকে ভালোবাসা। ছয়, নেগেটিভ মানুষ এড়িয়ে চলো। যারা সবসময় বলে তুই পারবি না, এতে কিছু হবে না, ওদের কথা শোনো না, কারণ নেগেটিভ মানুষ স্বপ্ন মেরে ফেলে। সাত, ভুল থেকে শেখো। ভুল করার লজ্জার না, ভুল থেকে না শেখাই লজ্জা। প্রতিটা ভুল তোমাকে আরও শক্তি করে। আট, ধৈর্য ধরো। বড় কিছু একদিনে হয় না, সময় লাগবে, কষ্ট লাগবে, কিন্তু ভাই যে অপেক্ষা করতে জানে সে একদিন পায়। নয়, নিজের ওপর বিশ্বাস রাখো। সবাই সন্দেহ করলেও নিজের ওপর বিশ্বাস রেখো, কারণ নিজের বিশ্বাস হারালে সব শেষ। দশ, কখনো হাল ছেড়ো না। আজ না পারলেও কাল পারবে, কাল না পারলেও একদিন পারবেই। শর্ত একটাই, চেষ্টা থামানো যাবে না। ভাই, একদিন আসবেই যেদিন তুমি পিছনে তাকিয়ে বলবে, ভাগ্যিস আমি সেদিন হাল ছাড়িনি। আজ হয়তো কেউ তোমাকে চিনে না, কিন্তু কাল এই পৃথিবী তোমার নাম চিনবে। নিজেকে গড়ে তোলা ভাই, সময় আসলে সবাই তোমাকে সম্মান দেবে।